মামাতো ভাইয়ের বৌভাতের অনুষ্ঠানে আমরা সবাই। নমস্কার, আমি স্বপ্না। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। Swapna's Vlog-এ সবার আমন্ত্রণ। আজ রবিবার, এখন সকাল সাতটা বাজে। বাসা থেকে বের হয়ে একটা অটো নিয়ে আমরা দুজন বাস কাউন্টারে চলে আসলাম। তো বাস কাউন্টারে এসে বাসের টিকিট নিয়ে অপেক্ষা করছি, আমাদের বাস চলে আসছে। আমরা দুজন বাসে উঠে গেলাম। তো আমাদের সিট খুঁজে নিচ্ছি। এক বাসেই বসুরহাট গিয়ে নামবো, তারপর একটা সিএনজি নিয়ে বাড়িতে চলে যাব। প্রতিদিনের মতো নতুন একটি পর্ব সাজানোর প্রয়াস করছি বাস্তব সব চিত্র নিয়ে। আশা করছি আপনাদের সবার ভালো লাগবে। তাই অনুরোধ রইল পর্বটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, সম্পূর্ণ পর্বটি দেখার পর যদি একটুও ভালো লাগে, আমার অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনার মূল্যবান মন্তব্যটি লিখে জানাবেন। যে কোনো গঠনমূলক মন্তব্য করতে পারেন, কোনো সমস্যা নাই। আমি আপনাদের সকল মন্তব্যের উত্তর দেব। খুব সকালে ঘুম থেকে উঠে ভাত রান্না করেছি। গতকাল তরকারি রান্না করে রেখেছি, আজ শুধু ভাত রান্না করেছি। এরপরে স্নান করে অল্প একটু ভাত খেয়েছি, তারপরে রেডি হয়ে বের হয়ে গেলাম। গতকাল একাদশী করেছি, সারাদিন উপোস করে সন্ধ্যার পরে অল্প একটু আহার করেছি। তার জন্য আজ সকালবেলায় একটু ভাত খেয়ে বের হয়েছি। আমরা এখন দাউদকান্দি ব্রিজ পার হচ্ছি। জানালার ধারে বসছি, তাই পাশের দৃশ্যগুলি আমিও দেখছি, আপনাদেরকেও দেখাচ্ছি। কত সুন্দর আমাদের বাংলাদেশটা, চারিদিকে শুধু সবুজ আর সবুজ, সবুজের সমারোহ। ফসলি জমিতে এখন ধান দেখা যাচ্ছে না, তবে বিভিন্ন ধরনের রবি শস্য দেখা যাচ্ছে। খুব ভালো লাগছে চারিদিকে দেখতে। অল্প কিছুক্ষণ হলো আমরা মামার বাড়ি এসে পৌঁছে গেলাম। এখানে এসে সব আত্মীয় স্বজন, প্রিয় মানুষজন সবাইকে দেখে মনটাই আনন্দে ভরে গেল। খুবই ভালো লাগছে। ইনি হলেন আমার ছোট মামা, আমার বৌদি আর আমার মাসতুতো ভাইয়ের বউ। ওই বৌদির বড় ছেলের বউ, নাতি নাতনি সবাইকে নিয়ে আসছে।
মনীষা আর অন্তু।
চলো সবাই একসাথে বসো।
না
পরে খাবো, পরে পরে
না না, জায়গা আছে, জায়গা আছে তো।
খাবে।
এটা মেয়ে আরে সেগুন মেয়ে
এই বাবুজি ঠিক মতো দিবা।
অনি যে কোন ক্লাসে তুই নেটে না। এই এগুলো তো হাত ধোয়ার পানি না।
ব্যবস্থা করতে পারেন অন্তত দয়া করে ব্যাগেরও লই ভাত খাবেন। আর আপনি কথা লইেন না, ওষুধ লইেন না,
আমরা সবাই এক টেবিলে বসে গেলাম। আমার দাদা, বৌদি, আমার মাসতুতো বৌদি, ওনার ছেলের বউ, আরেক মাসতুতো ভাইয়ের বউ, তারপর আমার মামাতো বোন, এই দুইজন আমার মামাতো বোন, বৌদির সাথে বসেছে এই দুইজন। আমরা সবাই এক টেবিলে বসে গেলাম।
এত আমার দেখিয়েছি নিয়ে এলাইছে, দেখছেন?
হ্যাঁ, চিনলে কি আছে করবো
হ্যাঁ,
মা করে মা করে মা করে মা করে রে উড়িয়া দাদু কই হয়েছে মারে দেখা দেবে
এই
আদি দেখা দিল।
প্লেট দাও।
কালো শার্ট পরা পরিবেশন করছে। এ হলো আমাদের মামাতো বোনের মেয়ের জামাই, খুব ভালো ছেলেটা। আমাকে ভাত উঠিয়ে দিচ্ছে আমার মাসতুতো ভাইয়ের ছেলে রাজীব।
খানার আগাতে এটাই বালা, খানার হইতে আগে দিয়ে মেরে গেছে।
ওরে রিপনদা,
রান্না হয়েছে ডিমের কোরমা, চিকেন কুচিয়ে দিয়ে মুগ ডাল, এরপর চিংড়ি মাছ দিয়ে সবজি, টমেটোর চাটনি, তারপর চিকেন রোস্ট, খাসির মাংস, পায়েস, কোক। এটা হলো মাছ মাংস যারা খায় তাদের জন্য, আমাদের জন্য। আর ঘরে রান্না হয়েছে শুধু যারা মাছ খায় তাদের জন্য। ওখানে তেলাপিয়া মাছের ভাজা, মাছের মাথা দিয়ে আলুর দম, মসুরের ডাল, রুই মাছ, পায়েস। আবার বিশ তিরিশ জনের জন্য নিরামিষ রান্না হয়েছে, একেবারে নিরামিষ। ওখানে বেগুন ভাজা, মুগ ডাল, সবজি, তারপর একটা ঝোল করেছে আলু, ফুলকপি আর সয়াবিন দিয়ে পায়েস। তিন রকমের রান্না হয়েছে। মাছ মাংস যারা খায় এখানে তিনশো মানুষের রান্নার আয়োজন হয়েছে। আর ঘরে শুধু মাছের আয়োজন হয়েছে একশো মানুষের। আবার শুধু নিরামিষ ওখানে আয়োজন হয়েছে প্রায় বিশ তিরিশ জনের। তো সব মিলিয়ে প্রায় পাঁচশো মানুষের এস্টিমেট। আমাদের খাওয়া দাওয়া শেষ, এখন নতুন আত্মীয়রা আসলো, ওনাদেরকে ধান দুব্বা দিয়ে বরণ করা হচ্ছে।
এই গটকাল মাথার দিতে হয়।
হ্যাঁ, এটা তো এটা পূর্ণ পূর্ণ, এটা গরম মাথা মাথা দিয়ে বাড়াবে এখন।
এটা দিয়ে এটা দিয়ে এমনি শিখিয়ে দেন ব্যাগের মাথা দিয়ে।
হ্যাঁ হ্যাঁ,
এটা গঙ্গা জল।
দাদা বলতে কষ্ট কেন? হ্যাঁ, এই বেয়াই বেয়াই কে দিয়ে দাঁড়ায় গেছে কিন্তু আগা দি বলতে পারেন না।
এটা গো ইয়ে এক নম্বর বিয়াই কোন গে
এক নম্বর বেয়াই এই যে।
ইয়ে নি।
হুম।
দেন আকালা দিকে তো ব্যাট আনিলে অসুবিধা নেই।
পান চিনির সাথে টাকা দেখিয়ে নতুন আত্মীয়দেরকে সম্মান জানানো হচ্ছে।
বেআইনেরা করলে দেওয়ানা।
বয়ে দাও।
এই হলো নতুন বউ। সমাজের কয়েকজন মান্যগণ্য মানুষের পাতে পায়েস দিচ্ছে। এটা আমাদের অঞ্চলের নিয়ম আছে, নতুন বউ নিজে রান্না করে সবাইকে খাওয়াবে। তো এখন তো নিজে রান্না করা সম্ভব নয়, শুধু নিয়মটা পালন করছে। সবার পাতে একটু একটু করে পায়েস দিয়ে যাচ্ছে। সাথে নতুন বউয়ের মেজো যা, ও নতুন বিয়ে হয়েছে মাত্র কয়েক বছর। আমার মামাতো ভাই বাবুল, ও সরকারি চাকরি করে ডিসি অফিসে, আর বউ কেমিস্ট্রিতে অনার্স মাস্টার্স করা। মাথায় মাফলার মোড়ানো ইনি আমার মেজো মামা।
ওনারা তিনজন দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করছেন। ইনিও আমার মামা, আমার মায়ের কাকাতো ভাই। ইনি আমার মায়ের চেয়ে বয়সে এক বছরের বড়। মামা প্রাইমারি স্কুলে হেডমাস্টার ছিলেন, বর্তমানে অবসরে। আকাশি রঙের শার্ট পরা এই হলো আমার মামাতো ভাই পলাশ, আমার বড় মামার বড় ছেলে, ওর ছোট ভাইয়ের বিয়ে। চাপরাশির হাট বাজারে ওর স্বর্ণের দোকান আছে।
রেখার কথা কইয়ের আর বোনের কইয়ের, তুই তো আর বোনের জামাই, তোমার কি কমুনি? সুন্দর হইল সুন্দর, কালা হইল সুন্দর, কৃষ্ণ কালা।
কালা তো কালাই, আমরা কালা।
হ্যাঁ বাবা, আমনে খান, আমগো খানা, আমনে খান, আমগো খানার ব্যবস্থা হবে। আমনে খান খাইতাম হার আসি যাতে খামু, সমস্যা নাই।
আকাশি রঙের শাড়ি পরা এ হলো কণিকা, আমার মামাতো বোন ও স্কুল শিক্ষিকা। বর বধূ দুইজন একসাথে বসে খাচ্ছে। বর নববধূকে পাঁচ তরকারি দিয়ে ভাত কাপড় হাতে উঠিয়ে দেওয়ার পর ওই ভাত দুইজনে ভাগাভাগি করে খায়। এটাই আমাদের নিয়ম।
ডাইল ছাড়া কেন ডাইল আনো খাইতো না তুই? খক, অসুবিধা নাই দে। তোরা তো সকাল থেকে মনে হয় খস না কিছু।
ঘরে রান্না হয়েছে মাছ ভাত। তো এখানে রান্না হয়েছে তেলাপিয়া মাছের ভাজা, মাছের মুড়ো দিয়ে আলুর দম, মুসুরের ডাল, রুই মাছ, ছোটো মাছের ভাজা।
কনে রেখানি শাকারি তো সুন্দর আছে, যা ও হিসকিনার
আমাদের
ও শাকারিও তো আছে হিসকিনার দি।
ঠিক আছে,
আয় তো মনে হচ্ছে শাকারি এলা নাই, এত নারীর মধ্যে বান্দি।
ঠিক আছে, ঠিক আছে, মনে হয় তোর বার আমার বারে করো, তুমি এনে টিকট মধ্যে কিত্তি করো তুমি না
শাখা কি নতুন নি রে?
এই
ও ভিতরের ইয়া কম আয় কম। আচ্ছা দে ঠাকুর ভরসা।
সাবান কদ্দুরা দিতি
লাগতো না দিদি।
যে শাখা পরাচ্ছে ও আমার মাসতুতো বোন রেখা, আর যাকে পরাচ্ছে ও আমার মাসতুতো ভাইয়ের বউ রীতা।
মমতা ইয়ে কেন ও দিদি শাখার ভিডিও করে
হুম, মমতার স্কুল খোলা না? স্কুল খোলা না?
কে গো বেকা দেখা যায়। আচ্ছা দেওয়া যেত না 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 না
এরে এখন কোন তুন আনাইছ?
এখানে সমন দিদি সমন তো আনছে।
ও
রাখুন নাই উঠি না গো বাবুরে আপনারা হাঁটা ধরি না গায়ে উঠি না। আরো দুই জোড়া আনছে দিদি আইতে আনছে ইয়ে তো সমন
কনে আনছে গেন? ও এনে দাম কিরকম রে?
চোদ্দশো টাকা।
চোদ্দশো নি।
তারপর ভালো আছে বসুরা বাইশশো টাকা শাখা, এরকম শাখা।
আগের কেন কিন্তু তোর সুন্দর খামিরা শাখা।
ওই দিদি আগের আমি শাখা ঠিক আছে, ডাইনাতেরান বাড়া হয়ে গেছে।
ও হেনে
আবার ডং ডং ডক নাই, ও হাতের কাছে নিয়ে
নেটে সাইডটা নয় এনে ভিডিও করি আর। এগো মাসি কি কি রান্না হয়েছে এনে? আলুর দম, ডাল, মাছের ভাজা, ছোট ছোট মাছেরও ভাজা, ও ডাল। টাকা দিয়ে ভাত খান।
হ্যাঁ।
দে আমরা বই একবার বই।
কই না মামি বোন
আরে আইসা সবাই আয়,
আমি আইসা আমি আইসা আনো আইয়েত
সবাই আসো সবাই।
মামা কানে মামা
বাবা ভিডিও কর সুন্দর
দেন
তারা ভিডিও করো না, এনে ভিডিও করো না তারা।
ইয়েন পর্যন্ত টানা দিলে তো হতো। ইয়েন তো বাঙি হয়ে যাবে না কেন? না হতো না, এত সহজ।
আর পিছে কই
ইয়েন দিয়ে
ওই এমনি দুইজন বাইর বউ দুইজন বোন।
আমি ইন্দির আমি ইন্দির সবাই
দেন। আর দাদা আপনি ইয়েন দিয়ে উঠেন, ইয়েন দিয়ে উঠেন।
দে নাই দিলে আমার মোবাইল আড়াই দিব। কসা বলে এখানে আমার বাপের বাপেরা মায়েরা সবাই একসাথে হয়েছে। আইবো আইবো আই দিমু আই দিমু কারণ এদিকে রাখেন ব্যাগে, এদিকে রাখেন বাবু। কোন মিলে রয়েছেন? কোন করে বইয়েন না দেন না মান মামা দিয়েন। এ সাজছে সাজছে। হুম বাবা কোন মিলে আঠারো। দাদু এদিকে রাখেন ব্যাগে।
আলগানো এতটাই সুন্দর,
খান রাখেন ব্যাগে রাখেন নিতান।
নিচে তো সুন্দর করিল।
কাপড় গেছে না গাই দিও না।
লগই আসে না, এটা লগই আসে।
হ্যাঁ কাপড় কানি লই
ওই বেয়াইটার লাগে লগই আসে, নটা না আসে না। ইয়ান দি মামর বাড়ি ইয়ান।
বাঁচি গেছে মেলা কেন?
মেলা মেলা জানি আর মনে হয় দুশো মানুষের খানা পাচ্ছি।
হাতার গো যে আর আঙ্গো ইয়ানে বেডিরা রান্ধি।
তা আপনাকে তিনশো মানুষের এস্টিমেট হইলে রান্না তো হ্যাঁ
তিনশো কেন মানুষ হয়ে গেছে চারশো চারশো ওই ইয়ানে খাইছে আর মনে হয় পঞ্চাশ পঞ্চাশ জনে ইয়ানে খাইছে।
তারপর মিশ খাইয়ে ইয়েন বাঁচি গেছে গো।
হ্যাঁ
পাঁচ জনে একাদশী দিন নিরামিষ খাইতে
অনেক পাচ্ছি হাতার গো তো ডেলি আসিছেন, ডেলি হতে আসিছেন
যে নষ্ট হইছে গো বাদ গো
আত্মীয় স্বজন তো আছে।
তো হাতা গো আত্মীয় স্বজন মেলা না।
খালাই হেলাই দিছি
হইলা হুতের বিয়ে আর মামির গো
দিদার না হয়েছে
তবে এই কিন্তু এখানে জিচ্ছিও ভালো।
এখন সেটি ঠাকুর কিছু দাও না
লাগতো না।
সকালবেলা রুটি করি, রুটি আর সবজি চালাই দিবেন।
আসলে এই সবজি রান্না, সবজি দিয়ে রুটি দি খন যাইব তো স্বাদ হইছে।
চিংড়ি মাছ দিছি একার দুগা চিংড়ি মাছ জানেননি দিদি, এক আর বাইগুনে ইয়ানে দুগা চিংড়ি মাছ রান্ধনি
চার কেজি চিংড়ি না হাফ কেজি
এরে উনে চা এ দুরা সবজি দিতে কেন চার হাঁসগা হয়েছে চিংড়ি মাছ, এ দূরে লইছি না সবজি চার হাঁসগা চিংড়ি মাছ,
সবজি চিংড়ি মাছ আনছি এক, এ ছোট ছোট চিংড়ি, এক কেজি চিংড়ি গুলো
পানি নাড়া হয়েছে খালি ওই জোর কথা
নেন নেন দিদি, রাতে ভাত খাইলে খেয়েছেন, না খাইলে না সবজি গুলো খাইবেন,
কিচ্ছু খাইতাম নয়, একেবারে আর কিছু মুখে দিতাম না।
আর কিছু খাইতেন। হ্যাঁ
হ্যাঁ মমতা।
আপিরে সাইতে
মাছ দি
হ্যাঁ।
দোনো জনের ছবি উঠেছে আপনি চাইতে গেছে না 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 হয়েছে।
যথারীতি আজকের পর্বটিও কেমন লেগেছে কমেন্টস করে জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আগামী পর্বে। ধন্যবাদ সবাইকে। দুপুরের বেঁচে যাওয়া খাবার সবাইকে দিয়ে দিচ্ছে আমার মামি। ইনি আমার মামি।